শুনানি চলাকালীন প্রচণ্ড রেগে গেলেন হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। হাইকোর্টের এক বিচারপতির নাম করে টাকা নেয়ার অভিযোগ উঠেছে এক ট্রাফিক গার্ডের বিরুদ্ধে। আইনজীবীর কাছ থেকে তিনি টাকা চেয়েছেন বলে গুরুতর অভিযোগ। এই ঘটনায় অভিযুক্ত ওই ট্রাফিক গার্ডকে সশরীরে হাজিরার কড়া নির্দেশ দিলেন হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। বৃহস্পতিবার তার নির্দেশ, আগামী দোসরা এপ্রিল আদালতে হাজিরা দিতে হবে ট্রাফিক গার্ডকে। অভিযোগ, গত মঙ্গলবার দ্বিতীয় হুগলি সেতু দিয়ে যাওয়ার সময় হাইকোর্টের আইনজীবী শুভ্রাংশু পান্ডার কাছে এক হাজার টাকা দাবি করেন ট্রাফিক গার্ড পলাশ দাস। টাকা দিতে অস্বীকার করায় আইনজীবীর ড্রাইভিং লাইসেন্স বাতিল করে দেওয়ার হুমকি দেন ওই পলাশ। আইনজীবী জানান, এইভাবে টাকা নেওয়া যায় না। দীপঙ্কর দত্ত বনাম রাজ্য সরকারের মামলায় রায় ওই ট্রাফিক কর্মীকে দেখানো হয়। বিচারপতি দীপঙ্কর দত্ত বর্তমানে সুপ্রিম কোর্টে কর্মরত। আইনজীবীর অভিযোগ, পুলিশ কর্মী পাল্টা দাবি করেন, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি বিশ্বনাথ সমাদ্দারের সঙ্গে তিনি কাজ করেছেন, আইন শেখানোর দরকার নেই, আইন ভালো করেই জানেন, তার অনেক ক্ষমতা রয়েছে। প্রসঙ্গত, বিচারপতি সমাদ্দার বর্তমানে সিকিম হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে কর্মরত রয়েছেন। দীর্ঘ বাকবিতণ্ডার পরে ওই পুলিশ কর্মী আইনজীবীর লাইসেন্স কেড়ে নেন বলে অভিযোগ। বৃহস্পতিবার ওই আইনজীবীর কাছে পুরো ঘটনা শুনে বিস্মিত হন বিচারপতি অমৃতা ম্যাম। তারপরেই তিনি ট্রাফিক গার্ডকে আদালতে সশরীরে হাজিরা হওয়ার নির্দেশ দিয়েছেন। এই প্রথম নয়, শুভ্রাংশুর দাবি, এর আগেও বিচারপতি সমাদ্দারের নাম করে এক আইনজীবীর কাছ থেকে ওই পুলিশ কর্মী পাঁচশো টাকা নিয়েছেন।